প্রিয় ভিউয়ার্স, এই যে বাচ্চারা, এটা হচ্ছে রমনা পার্কে প্রচুর লোকজন ফ্যামিলি নিয়ে বাচ্চারা নিয়ে আসছে। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, কেউ দোল খাচ্ছে। ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে একটা দোলনায় কতগুলো উঠছে, এই যে দেখুন ছোট বেবিরা একটা দোলনার ভিতরে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন উঠছে, 2, 4, 5, 6, 7 জন। ছোট ছোট বাচ্চারা খেলার জায়গা পেয়ে বন্ধ ঢাকা শহরে একটু খেলার জায়গা পেয়ে কত খুশি বাচ্চারা। কিন্তু আমি বাইরে সিঙ্গাপুরে ছিলাম, সিঙ্গাপুরে প্রত্যেকটি প্লেসে এরকম বাচ্চাদের জন্য খেলনার জায়গা করা আছে। এটা সরকার করে, প্রত্যেকটা বিল্ডিংয়ের পাশেই এরকম খেলনার জায়গা। এই যে দেখেন, আর এই পুরা ঢাকা শহরের ভিতরে রমনা পার্কে এতটুকু একটা খেলনার জায়গা, শুধু বাচ্চারা হ্যাঁ কারাকারি লাগতেছে, কে কার আগে কে খেলবে। তবে আরও খেলনা জায়গা করলে অনেক ভালো হতো। এই যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা।